পাই গো মিনতি রাখো রাঙা পাই।
তুমি গোপীজন বল্লভ গিরিধারী নাগর, মিনতি রাখো রাঙা, মিনতি রাখো রাঙা।
আমার দিকে একটু তাকাবেন, বাচ্চাদের একটু শান্ত করবেন, ভালো করে কথাগুলো শুনবেন। ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত, 2 নম্বর কার্তিক ব্রত, 3 নম্বর চাতুর্মাস্য ব্রত। মায়েরা একজন হাত তুলুন, তার দুপুরে কি খেয়েছেন? একজন হাত তুলে বলুন কি খেয়েছেন, তাড়াতাড়ি বলুন কি খেয়েছেন দুপুরবেলা?
অন্ন।
অন্ন পেয়েছেন তো? এই অন্নটা যদি আপনি ঠাকুর ঘরে দিতেন, সেই অন্নটা কি হতো? ভোগ হতো। ভোগ, ভোগ, আমার দিকে তাকান, ভোগ হতো। ভোগটা যদি আধ ঘন্টা পরে প্রভুকে নিবেদন করে যদি আপনি নিয়ে আপনি পেতেন, সেটা কি হতো? ভাত হয় খাওয়া, প্রসাদ হয় পাওয়া। তাহলে শব্দের তফাৎ, কাজের তফাৎ। যারা প্রসাদ পান তাদের শরীরে একটা কাজ আছে। কি কাজ? রোগ হবে না, শরীরে জেল্লা দেবে, আপনার কোনো রিকেট রোগ নাই, হাঁটু কনকন নয়, মাথা ঝনঝন নয়, শরীর একদম তাগড়াই থাকবে, দেখলে মনে হবে কৃষ্ণ ভক্ত, বদন দিয়ে আপনার কৃষ্ণ নাম বেরোবে। কেন? আপনি ভাত খাননি, প্রসাদ পেয়েছেন, ভগবান সেটাকে শুভ করে আপনাকে পাঠিয়েছে। ভগবান বলল, আমি যদি খেতাম তোরা আমাকে দিয়ে পারতিস না, আমি তোদের যেটা নিবেদন করা সেই বস্তুটা প্রসাদ নিবেদন করলাম। কেন? দৃষ্টি দিয়ে সেটাকে অশুদ্ধ থেকে শুদ্ধ করলাম। শুদ্ধ করার পর তোরা কিছু মনে করবেন না, একটা কথা বলি বাবা, ভালো করে শুনে নেন। মাটি কার? ভগবানের। শাক কার? ভগবানের। অন্নের দানা কার? ভগবানের। এই দেহটা কার? ভগবানের। চোখ কার? ভগবান দিয়েছে। কানটা কার? ভগবান দিয়েছে। লতা পাতা শাকসবজি কার? ভগবান দিয়েছে। আলু পটল উচ্ছে বেগুন কার? ভগবান দিয়েছে। তাহলে ভগবান যদি সব দেয়, তাকে যদি না দেখিয়ে খাই, তাহলে পক্ষান্তরে তাকে কি বলা হয়? চুরি করা হলো, মানে চোর। আর ভগবানকে যদি তুমি দিয়ে পাও, সেটা হলো সাধু। তাহলে সাধুর লক্ষণ কি? প্রসাদ পাওয়া। আপনারা যারা এখানে আছেন, ভক্তিমতী মা কিছু মনে করবেন না, ভগবানকে নিবেদন করে সেটা পাবেন, দেখবেন সেটা প্রসাদ হয়ে যাবে। তেমন শব্দের তফাৎ। হেডগুরু মহারাজ ভগবানকে নিবেদন করে আধ ঘন্টা পরে তারা সবাই পেল, আর পাতের মধ্যে যেটুকু ছিল সেটুকু একটু উচ্ছিষ্ট নিয়ে ওই মাটাকে আর ওই ছেলেটাকে আস্তে আস্তে পাচ্ছে, পেতে পেতে তার শরীরে জেল্লা দেখা।